প্রতি বছর বাংলাদেশকে নিজের নিরাপত্তার জন্য বিদেশ থেকে অস্ত্র কিনতে ব্যয় করতে হয় কোটি কোটি টাকা। এটার আনুমানিক ধারণা প্রায় আট হাজার কোটি টাকা। এই টাকাগুলো চলে যায় বিদেশি কোম্পানির হাতে। কিন্তু এবার সরকার চায় সেই টাকা দেশের ভেতরেই রাখ। তাই সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে, বাংলাদেশে গড়ে তুলবে নিজস্ব ডিফেন্স ইকোনমিক জোন, যেখানে তৈরি হবে দেশের প্রথম পূর্ণাঙ্গ অস্ত্র, ড্রোন আর সামরিক প্রযুক্তি। বাংলাদেশ এখন আর শুধু ক্রেতা নয়, প্রস্তুত হচ্ছে অস্ত্র নির্মাতা দেশে পরিণত হতে। প্রতিরক্ষা খাতে আত্মনির্ভরতা অর্জনের লক্ষ্যে এই জোনে তৈরি হবে বিভিন্ন ধরনের অস্ত্র, ড্রোন, সাইবার প্রতিরক্ষা ব্যবস্থা এবং গোলাবারুদ। লক্ষ্য একটাই, দেশের অভ্যন্তরীণ চাহিদা মেটানো এবং ভবিষ্যতে রপ্তানির সক্ষমতা অর্জন করা। এই প্রকল্পে বিনিয়োগ হবে প্রায় পনেরো হাজার কোটি টাকা। সরকার চায় সরকারি বেসরকারি অংশীদারিত্ব, বিদেশি বিনিয়োগ, এমনকি যৌথ উদ্যোগের মাধ্যমে এই শিল্পকে গড়ে তুলতে। চীন, তুরস্ক সহ একাধিক দেশ ইতিমধ্যেই আগ্রহ দেখিয়েছে বাংলাদেশের এই প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগের জন্য। এটি কেবল সামরিক নয়, বরং অর্থনৈতিক শক্তিরও প্রতীক হয়ে উঠবে বাংলাদেশ। বাংলাদেশের সেনাবাহিনী, বিজিবি, কোস্টগার্ড, পুলিশ ও সকল বাহিনীর জন্য এখন স্থানীয়ভাবে অস্ত্র ও প্রযুক্তি তৈরি করা সম্ভব হবে। শুধু তাই নয়, ভবিষ্যতে এসব সরঞ্জাম রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জনেরও পরিকল্পনা রয়েছে। বিশেষজ্ঞদের মতে প্রতিরক্ষা শিল্পে আত্মনির্ভরতার একটি কৌশলগত অপরিহার্যতা। তবে সফল হতে হলে বেসরকারি খাতের সক্রিয় অংশগ্রহণ এবং উন্নত প্রযুক্তি হস্তান্তর নিশ্চিত করতে হবে। স্বাধীনতার চুয়ান্ন বছর পর বাংলাদেশ এখন নতুন এক যাত্রার পথে, যেখানে আমাদের দেশ নিজের অস্ত্র তৈরি করবে, নিজের প্রতিরক্ষা নিজেই গড়ে তুলবে। এটাই বাংলাদেশের ডিফেন্স ইকোনমিক রেভলিউশন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বাংলাদেশে অস্ত্র তৈরি কারখানা প্রতিষ্ঠার বিস্তারিত তুলে ধরতে। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।